আমি কথা বলবো না। আমি কথা বলবো।
গতকাল উপদেষ্টা মাহফুজ আলমের সাথে যে ঘৃণ্য আচরণ হয়েছে, এটা মোটেও গ্রহণযোগ্য নয়। জবি শিক্ষার্থীদের আন্দোলনকে আমরা সমর্থন করি এবং মাহফুজ আলমও সমর্থন জানিয়ে যে সকল ছাত্র শিক্ষকরা আঘাতপ্রাপ্ত হয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করেছে। সে আর যাই হোক, একজন উপদেষ্টা, আর একজন উপদেষ্টা মন্ত্রীর সমান। সে এমন কোনো জঘন্যতম ভুল করেনি এই যে আপনি তাকে ছাত্র জনতার সামনে পানির বোতল নিক্ষেপ করবেন। এটা একদম নিন্দনীয় কাজ। জুলাই বিপ্লবে মাহফুজের কি কোনো ভূমিকা ছিল না? মাহফুজ কি আন্দোলন করেনি? এবং আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, সার্জিস আলম এরা কি জুলাই বিপ্লবে আন্দোলন করেনি? মাহফুজের উপর আপনার এত ক্ষোভ কেন? ফ্যাসিস্ট হাসিনা ও তার এমপি মন্ত্রীর প্রতি ছাত্র জনতার কম ক্ষোভ ছিল? তারা কি এরকম অফেন ছাত্র জনতার সামনে এসে কথা বলেছিলেন? বলেন নাই। সেই স্বাধীনতা ছিল না? ছিল? সেই স্বাধীনতা ছিল না। আজকে আপনার স্বাধীনতা আছে বিধায় অফেন তাকে জনতার সামনে হেনস্থা করবেন, এটা তো মানা যায় না। আরে ভাই, আপনার দাবি দাওয়া শুনতে এসেছেন, আপনার সাথে কথা বলতে এসেছেন, বরং আপনি তাকে স্বাগত জানাবেন। আর সে তো সরকারের একজন প্রতিনিধি, সরকারের পক্ষ থেকেই এসেছেন। আর এটা যদি স্বাধীনতা আচরণ হয়, তাহলে আপনি আর আমাদের সকলের কপালের সামনে শনি আছে। আমি মনে করি আন্দোলনরত শিক্ষার্থীরা এই ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত।